ঝলমলে কাঁচের আড়ালে বিলাসবহুল আলপাইন মোটরসের পূর্বের শোরুমের পরিবেশ ছিল এক স্বপ্নপুরীর মতো, যেখানে প্রতিটি কোণেই ঝকঝকে ছিল প্রাচুর্যের প্রতিচ্ছবি। এই প্রতিষ্ঠানের প্রকৃত উত্তরাধিকারী হল অর্ক আরব বা আরব, যে তার বাবার প্রতিষ্ঠিত এই সাম্রাজ্যকে দেখত শুধুমাত্র ব্যবসার স্থান হিসেবে নয়, বরং এক আদর্শ কর্মক্ষেত্র হিসেবে। একদিন সকালে কোনো পূর্বাভাস ছাড়াই অর্ক এলো এক অপ্রত্যাশিত পরিদর্শনে, সাধারণ একজন শ্রমিকের ছদ্মবেশে। তার হৃদয়ে ছিল কোনো গোপন উদ্দেশ্য নয়, বরং একটি কঠিন সত্য উন্মোচনের নীরব শপথ। কিন্তু সে জানত না যে তার সামান্য একটি ভালো কাজ, মেঝে পরিষ্কার করা, তাকে মুহূর্তের মধ্যে নিক্ষেপ করবে অহংকার ও দাম্ভিকতার এক অন্ধকার জগতে, যেখানে সহানুভূতির কোনো মূল্য ছিল না। এই অপমানজনক ঘটনাটি কেবল তার গালি নয়, বরং তার সমস্ত বিশ্বাসকে চূর্ণ করেছিল। এই অপ্রত্যাশিত আঘাতের পর যা ঘটল তা কেবল আলপাইন মোটরসের ভীতি নয়, বরং সেখানে কাজ করা প্রতিটি মানুষকে মনকে চিরতরে বদলে দিল। বন্ধুরা, বিলাসবহুল আলপাইন মোটরসের মালিকের পুত্র অর্ক, যিনি এই সংস্থার প্রকৃত মালিক ছিলেন, একদিন হঠাৎ কাউকে কিছু না জানিয়েই নিজের প্রতিষ্ঠান দেখতে এলেন। কিন্তু যখন তিনি দেখলেন যে শোরুমের মার্বেল মেঝেতে সামান্য ধুলো জমেছিল, তখন কাউকে কিছু না ডেকে তিনি পাশ থেকে ঝাড়ু তুলে নিলেন এবং দ্রুত মেঝে পরিষ্করণে লাগলেন। ঠিক সেই মুহূর্তে প্রতিষ্ঠানটির ম্যানেজার বিশ্বনাথ বা রমেশ ভেতরে ঢুকলেন। তিনি অর্ককে একজন সামান্য অশিক্ষিত এবং দৈনিক মজুরিভিত্তিক শ্রমিক ভেবে নিলেন, আর তার কোনো কথা না শুনে, তার মানসিকতা না বুঝে বিশ্বনাথ তার উপর চরম বিদ্রুপ, অপমান এবং অমর্যাদার এমন প্রবল বর্ষণ করলেন যে মানবতাও লজ্জায় নত হল। কিন্তু এর পরে যা হলো বন্ধুরা, সেটা শুনলে আপনাদের পায়ের নিচের মাটিও সরে যাবে। এটি সকালের প্রারম্ভিক সময় ছিল। প্রতিষ্ঠানটি তখনও সম্পূর্ণরূপে খোলেনি। ক্রেতা ও কর্মীরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করছিল, আর সেই ভিড়ের মাঝেই একজন সাধারণ যুবক, ছেঁড়া ফাটা না হলেও একেবারে সাদামাটা টি শার্ট এবং ডেনিম পরিহিত অবস্থায়, কোনো সাজসজ্জা ছাড়া শুধু হেঁটে ভেতরে ঢুকে গেল। কারো মনে এই সন্দেহ ছিল না যে সেই মালিকের পুত্র। কারো চোখ তার উপর পড়ল না, কারণ সে কোনো দামি হাতঘড়ি পরে আসেনি, তার পরনে কোনো নামি ব্র্যান্ডের স্যুট ছিল না, তার হাঁটার ভঙ্গিতেও কোনো উদ্ধত ভাব ছিল না। তাকে দেখতে সম্পূর্ণ সাধারণ লাগছিল। প্রতিষ্ঠানে পা রেখেই তার চোখ মেঝেতে জমে থাকা সামান্য ধূলিকণার উপর পড়ল।
কাউকে কোনো শব্দ না করে তিনি পাশে রাখা ঝাড়ুটা তুললেন এবং মেঝে পরিষ্কার করতে শুরু করলেন। সেই মুহূর্তে অর্ক মালিকের পুত্র না হয়ে কেবল একজন সাধারণ কর্মী ছিলেন, যিনি নোংরা দেখে পরিষ্কার করতে এসেছিলেন। তিনি চাইছিলেন যে তার পিতার প্রতিষ্ঠানটি সবসময় উজ্জ্বল থাকুক, এমনকি সেই পরিষ্করণ কাজটি তাকে নিজের হাতেই করতে হলেও। কিন্তু তিনি জানতে পারলেন না যে পরের একটি মিনিট তার জীবনের সবচেয়ে যন্ত্রণাদায়ক স্মৃতিতে পরিণত হতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে প্রতিষ্ঠানে প্রবেশ করলেন ম্যানেজার বিশ্বনাথ বা রমেশ, বয়স প্রায় চল্লিশ, অহমিকায় পূর্ণ, মানুষকে তাদের পোশাক দেখে বিচার করা এবং নিজেকেই মালিক মনে করে আচরণ করার মতো একজন ব্যক্তি ছিলেন তিনি। তার পিছনে ছিলেন তার সহকারী দীপা বা কবিতা, যিনি বিশ্বনাথের চেয়েও বেশি বিদ্রুপাত্মক এবং গর্বিত আচরণের অধিকারী ছিলেন।
যখনই তারা মেঝেতে ঝাড়ু দিতে থাকা অর্ককে দেখলেন, তাদের মুখে একটি অদ্ভুত হাসি ফুটে উঠল। তারা একে অপরের দিকে তাকালেন এবং চোখ দিয়েই বললেন, বোধহয় নতুন কোনো কর্মী, একে একটু উচিত শিক্ষা দিতে হবে। বিশ্বনাথ দ্রুত পায়ে এগিয়ে গেলেন এবং তিনি কে তা না ভেবে, তার কোনো কথা না শুনেই উঁচু কণ্ঠে বললেন, এটা কি ঝাড়ু দেওয়ার সময় হলো? আর যদি তুই কাজ করতেই চাস তাহলে আগে অনুমতি নে। আমার অনুমতি ছাড়া এই প্রতিষ্ঠানে প্রবেশ করার তোর সাহস হলো কি করে? অর্ক মাথা নত করে কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু বিশ্বনাথের ঔদ্ধত্য তার সেই নীরবতাও সহ্য করল না। তিনি হঠাৎ রাগে হাত বাড়ালেন এবং অর্কের হাত থেকে ঝাড়ু কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে ফেললেন। দীপা মাঝখানে কথা বলে উঠলেন। তিনি হাসতে হাসতে বললেন যে গরিব মানুষেরা এমনটাই হয়, কাজ না বুঝেই ভিতরে ঢুকে আসে। অর্কের মনে হল যেন কেউ তার হৃদয়ে পাথর ছুঁড়ে মেরেছিল, কিন্তু তবুও তিনি কিছুই বললেন না। তিনি ভাবলেন হয়তো এটাই সবার আসল রূপ দেখার সঠিক সময় হল। বিশ্বনাথের না জানি কেন আজ বিরক্তি বৃদ্ধি পেয়েছিল, আর যখন তিনি দেখলেন যে অর্ক একটি শব্দও বলছে না, তখন তিনি রাগে নিজের হাত তুললেন এবং অর্কের গালে সজোরে একটি থাপ্পড় মারলেন। পুরো প্রতিষ্ঠান নীরব হয়ে গেল। যে দুজন ক্রেতা ভেতরে এসেছিলেন তারাও থমকে গেলেন। পরিষ্করণে নিযুক্ত দুজন কর্মীও হতবাক হয়ে গেলেন। কিন্তু অর্ক স্থিরভাবে দাঁড়িয়েছিলেন। তার মুখে রাগ ছিল না, কান্না ছিল না, কোনো অভিযোগও ছিল না। কেবল একটি গভীর যন্ত্রণা ছিল, এমন মানবিক কষ্ট যা একজন গরিবের মনকেও ভেঙে দিতে পারত। ম্যানেজার রগত্যস্বরে বললেন, যদি চাকরি করতে চাস তাহলে আগে শেখো কার সাথে কিভাবে কথা বলতে হয়।
অর্ক কিছুই বললেন না। তিনি শুধু এইটুকুই ভাবলেন যে যদি এই লোকেরা আমাকে এভাবে অপমান করছে, তাহলে তারা আসল গরিব শ্রমিকদের সাথে কেমন ব্যবহার করে, আমার অন্যান্য কর্মীদের সাথে তারা কিভাবে কথা বলে। আর এই মুহূর্তেই তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন যে তিনি কয়েকদিনের জন্য কর্মী সেজে এই লোকেদের বাস্তবতা জানবেন, যে কিভাবে তারা গরিব মানুষের উপর অত্যাচার করে। অর্ক সেদিন তার আসল পরিচয় বললেন না। তিনি ম্যানেজারকে বললেন, আমার পরিষ্করণ এবং ছোটখাটো কাজগুলো করার প্রয়োজন আছে। কোনো মতে যদি চাকরিটা পেয়ে যাই, তাহলে আমি আপনার এই উদারতা কখনোই ভুলব না। ম্যানেজার তার মাথা নিচু করে কথা বলার ধরন দেখে অহংকারের সাথে বললেন, ঠিক আছে, তুমি কাল থেকে এখানে কাজ শুরু করবে। তবে মনে রাখবে, এখানকার নিয়মগুলো আমাদের, তোমার নয়। দীপও ব্যঙ্গ করে বললেন, পোশাক বদলে আসবে, এখানে অপরিচ্ছন্নতা ছড়ানো চলবে না। অর্ক মাথা নিচু করে ঠিক আছে বলে দিলেন। তার হৃদয় ভারী ছিল, কিন্তু তার উদ্দেশ্য পরিষ্কার ছিল। তিনি ভাবলেন যে তিনি এই লোকেদের আসল স্বভাব না জেনে প্রতিষ্ঠানের অবস্থার উন্নতি করতে পারবেন না।
সেই দিন তো অর্ক অন্যান্য কর্মীদের সাথে পরিষ্কারণ কাজ করতে থাকলেন, কিন্তু তিনি জানতেন না যে এই সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে বড় বাঁক হতে যাচ্ছিল। পরের দিন সকালে প্রতিষ্ঠানের বাইরে হালকা রোদ ছিল, বাতাসে সেই ঝলমলে অনুভূতি ছিল যা সাধারণত বড় বড় সংস্থায় থাকে। কিন্তু সেই যুবকের হৃদয়ে তখনও আগের দিনের চরটি অনুরণিত হচ্ছিল, একটি কষ্ট যা তার মুখে নয়, তার মনে জেগেছিল, আর তা বোঝার মতো কেউ সেখানে ছিল না। তিনি সাধারণ পোশাক পরে একটি ছোট খাবারের ব্যাগ নিয়ে কোনো ঘড়ি ছাড়া, কোনো জাঁকজমক ছাড়া এলেন। তাকে ঠিক তেমনই দেখাচ্ছিল যেমনটি কোনো গরিব পরিবারের যুবক প্রথম কাজের সন্ধানে বেরোয়। তিনি শান্তভাবে প্রতিষ্ঠানের দরজা খুললেন এবং ভেতরে পা রেখেই দেখলেন দীপা কাউন্টারে বসেছিলেন। দীপার নজর তার ওপর এমনভাবে পড়ল যেন কোনো বোঝা ভেতরে ঠকেছে। তিনি হাসি ছাড়া, কোনো সৌজন্য ছাড়া বললেন, চলে এলে? যাও, কাজে লাগাও, পরিষ্কারণ দিয়ে শুরু করো। অর্ক কিছুই বললেন না, শুধু মাথা নাড়ালেন এবং চুপচাপ ঝাড়ু তুলে পরিষ্কার করতে থাকলেন। তার ভেতরে কোনো অভিযোগ ছিল না, রাগ ছিল না বা প্রতিশোধ নেওয়ার কোনো চিন্তাও ছিল না। কেবল একটি গভীর নীরবতা ছিল, কারণ তিনি বুঝতে চেয়েছিলেন যে এখানে বাস্তবে গরিবদের সাথে কেমন ব্যবহার করা হয়, কিভাবে একজন মানুষের সম্মান তার পোশাকের ভিত্তিতে বিচার করা হয় এবং কিভাবে লোকেরা তাদের চেয়ে নিম্ন অবস্থানে থাকা মানুষদের মানুষ বলেই মনে করে না। দিন যত গড়াতে থাকল, তার ওপর চাপ তত বাড়তে থাকল। কখনো তাকে পুরো মেঝে পরিষ্কারণ করার নির্দেশ দেওয়া হতো, কখনো তাকে গাড়ির কাঁচ মোছার কথা বলা হতো, কখনো তাকে চা আনার জন্য পাঠানো হতো, আবার কখনো তাকে ভারী ফাইলপত্র বহন করতে বলা হতো। দীপা অল্প সময়ের ব্যবধানেই কটাক্ষ করতেন, ঠিকভাবে কাজ করো, নয়তো এখানে টিকে থাকতে পারবে না। প্রতিষ্ঠানের পরিবেশ এখন আগের চেয়ে অনেক কঠোর হয়ে গিয়েছিল।
বিশ্বনাথ আর দীপার না জানি কেন অর্কের ওপর এক অদ্ভুত ঈর্ষা হতো। তাদের মনে হতো যে এই ছেলেটি বেশি চটপটে সাজার চেষ্টা করে। কারণ না জানলেও তার ওপর তাদের বিশ্বাস ছিল না। অর্ক যতই পরিশ্রম করুন, যতই সততার সঙ্গে কাজ করুন, তাদের সবসময়েরই মনে হতো যে এই ছেলেটি অতিরিক্ত চালাক, কোথাও একটা সমস্যা আছে। অর্ক চুপ থাকতেন, সহ্য করতেন এবং শুধু মুচকি হেসে দিতেন। কিন্তু অনেক সময় এই হাসিও অন্যদের কষ্ট দিত।
একদিন সকালে অর্ক প্রতিষ্ঠানের মালামালের তালিকা তৈরি করছিলেন। এমন সময় বিশ্বনাথ জোরে বললেন, এই অর্ক, এদিক ওদিক দাঁড়িয়ে সময় নষ্ট করো না, আমার জন্য চা নিয়ে এসো। অর্ক বললেন, স্যার, আমি তো তালিকা। কিন্তু বিশ্বনাথ তাকে মাঝপথে থামিয়ে দিলেন। কাজ কথা বলার সাথে সাথেই হয়, অজুহাত দিয়ে নয়। যতটা বলা হয় ততটাই করো, বেশি বুদ্ধি কাটাতে যেও না। দীপাও সেখান থেকে খোঁচা দিয়ে বললেন, স্যার, এই ছেলেটা একটু বেশি চটপটে, হয়তো আগে কোথাও একটু বাসন ধুত, এখন শীতাতপ নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানে চাকরি করতে এসেছে। সব ক্রেতা হেসে উঠলেন। বিশ্বনাথ আবার বললেন, এই ছেলে, বুঝতে পারছো নাকি এখনও এখানেই দাঁড়িয়ে আছো? তোমার কি বুদ্ধি আছে? অর্ক হাত জোর করে বললেন, দুঃখিত স্যার, এখনই নিয়ে আসছি। কিন্তু বিশ্বনাথ যেন মজা পাচ্ছিলেন। তিনি অর্কের কাছে এলেন এবং বললেন, দুঃখ টুক্ষের কথা পরে বলো, আগে এইটা বলো, তুমি নিজেকে কি ভাবো? প্রতিষ্ঠানের সবাই চুপ হয়ে গেল। অর্ক চোখ নামিয়ে নিলেন। দীপাও পিছিয়ে গেলেন না। স্যার, এমন লোকেদের কাজে রাখাই উচিত নয়, না জানি কোথা থেকে সব চলে আসে। অর্ক চুপ থাকলেন। সন্ধ্যায় প্রতিষ্ঠানটি বন্ধ হওয়ার কয়েক মিনিট আগে সবাই জানতে পারল যে সেখান থেকে একটি দামি কাঠের আসবাবপত্র হারিয়ে গেছে। হঠাৎ যেন সবাই আতঙ্কে ভরে গেল। বিশ্বনাথ সঙ্গে সঙ্গে চিৎকার করলেন, সবাই দাঁড়িয়ে যাও, এটা চুরি হয়েছে এবং এটা ভেতরের কেউ করেছে। পুরো স্টাফ ঘাবড়ে গেল। সবার চোখ একযোগে অর্কের দিকে গেল। দীপা সবার আগে চিৎকার করলেন, স্যার, এই ছেলেটাই তো এই রাত পর্যন্ত এখানেই থাকে, একেই ধরুন আগে। বিশ্বনাথ সুযোগটি ছাড়লেন না। প্রথম দিন থেকেই আমার সন্দেহ ছিল এর ওপর, এত দামি জিনিস চুরি এই করতে পারে। অর্ক হতবাক হয়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, স্যার, আমি চুরি করিনি। কিন্তু তার কথা কেউ শুনল না। বিশ্বনাথ তার কলার ধরে বললেন, চুপ, তোর মতো লোকদের জন্যই ব্যবসা লোকসান করে। অর্কের চোখে এক বিশেষ দীপ্তি ছিল, কিন্তু তিনি শুধু এইটুকুই বললেন, আমি চুরি করিনি স্যার, ঈশ্বরের শপথ। দীপাও তার দিক থেকে ঘি ঢেলে বললেন, স্যার, গতকাল আমি ওকে গুদামের কাছে ঘোরাঘুরি করতে দেখেছিলাম, আমার পুরো বিশ্বাস এই এর পিছনে আছে। বেশ কিছু কর্মীও ভয় অথবা চাপে মাথা নাড়তে লাগল। এই সব শুনে অর্ক ভেঙে পড়েছিলেন, কিন্তু তিনি ভেতরে ভেতরে খুশি ছিলেন যে এই লোকেরা এখন আর বেশি দিন এখানে থাকবে না। চুরির ঘটনাটি গুরুতর ছিল, তাই কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে যোগাযোগ করল। আর কিছুক্ষণ পরেই প্রতিষ্ঠানের বড় কাচের দরজার বাইরে একটি কালো গাড়ি এসে থামল। দরজা ধীরে ধীরে খুলল আর ভেতরে প্রবেশ করলেন প্রতিষ্ঠানের মালিক অর্কের বাবা প্রশান্ত গুপ্তা। তার চেহারা সবসময়কার মতো শান্ত ছিল, কিন্তু চোখে কঠোরতা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল।
সব কর্মী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন। বিশ্বনাথ আর দীপা তো সোজা সামনে এগিয়ে গিয়ে দাঁড়ালেন, যেন তারাই সবচেয়ে বিশ্বস্ত। অর্ক পিছনের কোণে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি তার আসল পরিচয় গোপন করছিলেন।
প্রশান্ত গুপ্তা এসেই বললেন, কোথায় সেই যুবক যার ওপর চুরির অভিযোগ আছে? বিশ্বনাথ সঙ্গে সঙ্গে বললেন, মালিক, এই ছেলেটা সবসময় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করত, হান্ড্রেড পার্সেন্ট এই চোর। দীপাও এক ধাপ এগিয়ে গেলেন, মালিক, আমি নিজের চোখে দেখেছি, এ রাতে কিছু না কিছু লুকাতে লুকাতে ঘুরতেছিল। অর্ক চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, ভীত চোখে তার বাবার দিকে তাকাতেছিলেন। অর্কের বাবা প্রশান্ত গুপ্তা সেই মুহূর্তে তার পুত্রকে চিনতে পারলেন না, কারণ সে একেবারে সাধারণ অপরিষ্কার পোশাক পরেছিল এবং মাথা নিচু করে দাঁড়িয়েছিল। প্রশান্ত কঠোর স্বরে বললেন, বলো, তুমি চুরি কেন করলে? অর্ক তখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি সত্য বললেন, স্যার, আমি চুরি করিনি। প্রশান্ত রেগে গেলেন। তিনি বললেন, সিসিটিভি পরীক্ষা করো। হঠাৎ সিসিটিভি পরীক্ষা করার সিদ্ধান্ত হল। পুরো এলাকা একদম শান্ত হয়ে গেল। কর্মীরা একে অপরের মুখ দেখতে লাগলেন। বিশ্বনাথের মুখের হাসি হঠাৎ উধাও হয়ে গেল। দীপার হাত কাঁপতে লাগল। তবুও বিশ্বনাথ বললেন, মালিক, সিসিটিভিতে তো সব স্পষ্ট দেখা যাবে, দেখে নিন। ফুটেজ চলতে শুরু করল। সবার শ্বাস আটকে ছিল। ভিডিও চলল, কিছুক্ষণ কিছু দেখা গেল না। তারপর একটি দৃশ্য থমকে গেল। জুম করা হলো, আর যে মুখটি স্ক্রিনে দেখা গেল তা দেখে পুরো প্রতিষ্ঠান স্তম্ভিত হয়ে গেল। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছিল যে অর্ক সেই দামি আসবাবপত্রের কাছে গিয়েছিলেন ঠিকই, কিন্তু তিনি সেটিকে চুরি করেননি। এরপরে বিশ্বনাথ এবং দীপার মুখ দেখা গেল, কিন্তু হঠাৎ স্ক্রিনটি কালো হয়ে গেল। সবাই অবাক হয়ে গেল। বিশ্বনাথ এবং দীপার পা কাঁপতে লাগল। অর্ক এক কোণে দাঁড়িয়েছিলেন, তার চোখে জল ছিল, তবে কষ্টের নয়, বরং এই কারণে যে সত্য শীঘ্রই উন্মোচিত হতে যাচ্ছিল। সব কর্মী একে অপরের দিকে তাকাতেছিলেন। সবার দৃষ্টি অর্কের ওপর নিবদ্ধ হয়েছিল। অর্কের বাবা রাগ এবং কষ্টের মিশ্রণে ধীর কিন্তু অত্যন্ত ভারী স্বরে বললেন, আর নয়। সব কর্মী চমকে তার দিকে তাকাতে লাগলেন। তিনি রাগে অর্কের কাছে গেলেন, কিন্তু যেই তিনি অর্কের মুখ দেখলেন তার রাগ প্রশমিত হয়ে গেল। যখন তিনি মুখটি গভীরভাবে দেখলেন, কয়েক মুহূর্তের জন্য ঘরটি একদম শান্ত হয়ে গেল।
এবং তারপর সবার মনে হল যে তিনি অর্কের ওপর ক্ষুব্ধ হবেন বা জিজ্ঞাসা করবেন যে সে চুরি কেন করেছিল। কিন্তু হঠাৎ তার ঠোঁট কাঁপল, চোখ ভরে এলো। তিনি আবেগপ্রবণ হয়ে বললেন, ব্যাটা তুই? পুরো প্রতিষ্ঠান একেবারে কেঁপে উঠল। সবার মুখ বিস্ময়ে জমে গেল। দীপার মুখ হাঁ হয়ে গেল। বিশ্বনাথের বুক দ্রুত স্পন্দিত হতে লাগল। অর্ক আস্তে করে বললেন, বাবা। শুধু এই শব্দটি শুনেই সবার পায়ের তলার মাটি সরে গেল। অর্কের বাবা ঘুরে বিশ্বনাথের দিকে তাকালেন এবং তীব্র স্বরে বললেন, এ আমার ছেলে। তার কণ্ঠস্বর অত্যন্ত ভারী ছিল, যেন প্রতিটি শব্দ হৃদয়ে গেঁথে যাচ্ছিল।
এ আমাদের সংস্থার মালিক, এ চুরি করবে? তার রাগ প্রতিটি কোণে বিদ্যুতের মতো চমকাল। দীপার মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিশ্বনাথের হাত কাঁপতে লাগল। বাকি কর্মীদের শ্বাস আটকে গেল। তিনি অর্ককে আবার দেখলেন, এবার একজন পিতার চোখে, যেখানে কঠোরতা কম, কষ্ট বেশি ছিল। বেটা, তুই এখানে এভাবে একজন সাধারণ কর্মী সেজে কেন থাকতে চেয়েছিলি? তুই বলিসনি কেন যে তুই আমার ছেলে? অর্কের চোখে দীপ্তি এলো। তিনি সামান্য সাহস জোগালেন এবং খুব ধীরে ভাঙা ভাঙা শব্দে বললেন, বাবা, আমি দেখেছিলাম যে আমাদের প্রতিষ্ঠানে কর্মীদের সাথে কেমন ব্যবহার হয়। আমি নিজে অনুভব করতে চেয়েছিলাম যে একজন সাধারণ কর্মীকে কতটা কষ্ট, কতটা অপমান, কতটা খারাপ ব্যবহার সহ্য করতে হয়। তাই আমি নিজের পরিচয় গোপন রেখে এখানে কাজ করতে এসেছিলাম, যাতে আমি বুঝতে পারি যে আমাদের সংস্থার অভ্যন্তরে আসল পরিস্থিতি কী ছিল। অর্কের চোখ থেকে জল বইতে লাগল, কিন্তু তাকে এখন দুর্বল নয়, বরং খুব শক্তিশালী দেখা যাচ্ছিল। তার পিতার চোখ গর্ব এবং দুঃখ দুটোতেই ভরে এলো। অর্কের কথা শেষ হতেই বিশ্বনাথ এবং দীপা দুজনেই তার পায়ে লুটিয়ে পড়লেন। দীপা কাঁদতে কাঁদতে বললেন, মালিক, আমাদের খুব বড় ভুল হয়ে গেল, আমাদের ক্ষমা করে দিন। আমরা জানতাম না যে ইনি আপনার পুত্র। বিশ্বনাথ ফুপিয়ে ফুপিয়ে বললেন, আমরা লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাদের দ্বারা যা ঘটেছে তা ভুল ছিল। দয়া করে আমাদের ক্ষমা করে দিন, আমাদের চাকরি থেকে বরখাস্ত করবেন না।
পুরো কর্মীদল এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেল। যে লোকেরা কখনো অর্ককে তুচ্ছ ভাবত, আজ তারাই তার পা ধরে কাঁদছিল। অর্কের বাবা রাগে বললেন, তোমরা দুজনে চুরি করলে, মিথ্যা বললে, একজন নির্দোষের ওপর মিথ্যা অভিযোগ আনলে এবং আমার প্রতিষ্ঠানের সম্মান ধুলোয় মিশিয়ে দিলে। তার কণ্ঠস্বর পুরো সংস্থায় প্রতিধ্বনিত হয়ে গেল। তাই আজ থেকে তোমাদের দুজনের কাজ শেষ। বিশ্বনাথ আর দীপা হাউমাউ করে কাঁদতে লাগলেন। ঘর আবার নীরব হয়ে গেল। অর্কের বাবা সবেমাত্র ঘুরতে যাচ্ছিলেন যে বিশ্বনাথ আবার পা ধরে ফেললেন। মালিক, একটা সুযোগ, শুধু একটা সুযোগ, আমরা নিজেদের শুধরে নেব, কসম, আর ভুল করব না। দীপাও হাত জোড় করলেন, দয়া করে ক্ষমা করে দিন মালিক, আমাদের ছেলে মেয়ে আছে, সংসার চালানো কঠিন হয়ে যাবে। পিতা অর্কের দিকে তাকালেন, যেন জিজ্ঞাসা করছেন এখন কি করা উচিত। অর্ক একটি গভীর শ্বাস নিলেন, পিতার হাত ধরলেন এবং ধীরে করে বললেন, বাবা, ভুল বড় হয়েছে, কিন্তু হয়তো মানবতা তার চেয়েও বড়। ওদের একটা সুযোগ দিন, তবে বড় পদে নয়, যেখানে ক্ষমতার ভুল ব্যবহার হতে পারে। ওদের নিচের ছোট পদে রাখুন, যেখানে ওরা শিখতে পারবে যে কখনো কারো সাথে ভুল করতে নেই। ঘর একদম শান্ত হয়ে গেল। সবাই অর্ককে নতুন শ্রদ্ধার চোখে দেখতে লাগল। অর্কের বাবা হেসে বললেন, ঠিক আছে বেটা, তুই যা বলবি। তারপর তিনি বিশ্বনাথ আর দীপার দিকে তাকালেন। আজ থেকে তোমরা দুজনেই কাজ তো করবে, কিন্তু ছোট পদে, যাতে তোমরা শিখতে পারো যে কর্মের চেয়ে বড় কোনো পরিচয় নেই। বিশ্বনাথ আর দীপা কাঁদতে কাঁদতে বললেন, ধন্যবাদ মালিক, আমরা এই সুযোগ কখনোই হারাব না।
অর্ক মাথা তুললেন, আর প্রথমবারের মতো কর্মীরা তাকে মালিকের পুত্রের মতো দেখল, তাদের নতুন মালিকের মতো দেখল, একজন প্রকৃত মানুষের মতো দেখল। বন্ধুরা, আপনাদের এই নতুনভাবে লেখা গল্পটি কেমন লাগলো মন্তব্য করে অবশ্যই জানাবেন। আর আপনারা এই ভিডিওটি দেশের কোন অঞ্চল থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। পরবর্তী গল্পে দেখা হচ্ছে। ধন্যবাদ।